আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rumpa,s Creative vlogs-এ স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। ঈদে আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। জর্দা রান্না করার জন্য পোলাও চাউলগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। চাউলগুলো ধোয়া হয়ে গেলে আমি সিদ্ধ করতে দিলাম। এদিকে আমি নবাবী সেমাই রান্না করার জন্য ঘি দিয়ে সেমাইগুলো ভেজে নিলাম। চিনি, পাউডার দুধ দিয়ে ভালো করে ভেজে নিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্রেভিটা বানানোর জন্য দুধটা ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। জর্দাটা ঘি দিয়ে আগে ভেজে নিলাম, এরপর চিনি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিয়েছিলাম, বাদাম কিশমিশ দিয়েছিলাম। এরপর আমি একটা বলে সেমাইগুলো দিয়ে দিলাম, এরপর গ্রেভি দিয়ে দিলাম, আবার সেমাই দিয়ে দিব, তারপর আবার একটু গ্রেভি দিয়ে দিব, তারপর আবার সেমাই দেওয়ার পরে বাদাম কিশমিশ ছড়িয়ে দিলাম। ডেজার্ট আইটেমগুলো রান্না শেষ হওয়ার পরে বসে আছি, তখন দেখি আপনাদের ভাইয়া মাংস কিনে নিয়ে আসছে। এটা মহিষের মাংস ছিল।
এখান থেকে অর্ধেক মাংস আমি রান্না করবো আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম।
অর্ধেক না, কিছু পরিমাণ।
এই যে আমার জর্দা রান্না হয়ে গিয়েছে, এদিকে নবাবী সেমাই, এরপর শাহি জর্দা, এরপর মাংস রান্না করা শুরু করলাম। এটা গরুর মাংস ছিল। আপনাদের ভাই আমাকে হেল্প করতেছিল। তখন 5:14 বাজে। গরুর মাংসটা মাখিয়ে চুলার পরে দিয়ে আসলাম। এরপর মহিষের মাংসটা শুরু করলাম। মহিষের মাংসটা রেডি করতেছিলাম। এই যে রান্না শুরু হয়ে গিয়েছে। এরপর খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য চাউলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ, রসুন, বাটা মশলা, গরম মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে আমার মাংসগুলো কষানো হচ্ছিল। মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। এরপর আমি চিকেন রোস্ট বানালাম। এরপর রুটি বানালাম।
এদিকে রোস্ট রান্না হচ্ছে, রুটি বানানো হয়ে গেছে, রুটিগুলো ছেঁকতেছিলাম। রোস্টটা কমপ্লিট রান্না। এরপর আমি ছোলার ডাউল রান্না করার জন্য মশলা কষাইতেছিলাম। ছোলার ডাউল রান্না হয়ে গিয়েছে। এদিকে আবার পোলাও ভাত রান্না করলাম। দেখেন গরুর মাংস খাওয়ার শেষে হাফ হয়ে গিয়েছে। এই যে আমার ছোট মেয়েটা রেডি হয়ে এসে বলছে, আম্মা রেডি হয়েছি। অনেক সুন্দর লাগছে।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে।
ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।